Dear students of class 3, look at the board. তোমরা তোমাদের গণিত বইয়ের 30 পৃষ্ঠাটা দেখছো, তাই না? আমরা গত ভিডিওটা 29 পৃষ্ঠা কমপ্লিট করেছি, আজকে 30 পৃষ্ঠাটা কমপ্লিট করার চেষ্টা করব। তোমরা জানো এটা যোগের অধ্যায় চলতেছে, দ্বিতীয় অধ্যায়টা, গণিতের দ্বিতীয় অধ্যায়টা, এবং এটা হচ্ছে যোগ, তাই না? এই অধ্যায়টা হচ্ছে যোগ। আমি তোমাদের যোগের ইংরেজি বলেছিলাম কি অ্যাডিশন, তাই না? অ্যাডিশন, অ্যাডিশন, তাই না? এখানে লেখা আছে যোগ করি। তোমরা বলতে পারবা যোগ করি এটার ইংরেজি কি? যোগ করি হচ্ছে let's add. কি হবে বলতো? Let's add. Addition শব্দটা হচ্ছে নাউন, ওটার ভার্ব হচ্ছে অ্যাড, ADD add. তো লেটস এর পরে ভার্ব বসে, লেটস এর পরে এডিশন কখনো বসবে না, নাউন বসবে না। Let's add, চলো যোগ করি। ওকে, চলো যোগ করি। যোগ আমরা অনেকগুলো করলাম, যেহেতু একেবারে পৃষ্ঠা বাই পৃষ্ঠা, পেজ বাই পেজ আমরা করতে যাচ্ছি, সো প্রত্যেকটা অঙ্কই আমরা করব। এর মধ্যে মাঝে মধ্যে তোমাকে আমরা কি করছি, তোমাকে আমি মানে নিজে নিজে করার কিছু কিছু অঙ্ক ছেড়ে দিচ্ছি, তোমরা ওগুলো করে নিবা। তো আমরা এটা শুরু করি। এক নাম্বারটা কি আছে দেখো, একটু তুলি। 15 04 যোগ 62 8 2, এটা আমরা যোগ করব, তাই না? এটা যোগ করব। তোমাদেরকে বলছিলাম আমি যে আমরা সবসময় যোগটা করব কি এককের ঘর থেকে শুরু করব। হ্যাঁ, এটা দুই সংখ্যার যোগ, দুইটা সংখ্যা, এক একটা সংখ্যাতে পাঁচটা করে চারটা করে অঙ্ক আছে। তো আমরা এই সংখ্যার একক এবং এই সংখ্যার একক নেব আগে, তাই না? এখানে 2 আর এখানে 4, 4 আর 2 6, আমরা এই দিকে লিখবো 6। ওকে, হাতে নাই কোনো। 8 আর 0, 8 আর 0 কত হয়? শূন্যের সঙ্গে 8 যোগ করলে 8ই হবে। ওকে, 2 এবং 5, 5 আর 2 7, এরপরে 6 এবং 1, 6 আর 1 7। আমাদের এক নম্বরটা ওকে, ঠিক আছে। এবার দুই নাম্বারটা করি। দুই নাম্বারটা তুলে নেই এখানে। 76 27, 76 27 যোগ 14 38, 14 38 সমান সমান কি করব? সেম ওয়ে 8 আর 7, 8 আর 7 কত? 15 5, হাতে 1, 3 আর হাতে রেখে 4, 4 আর 2, 4 আর 2 কত? 6।
এবার একক দশক, এখানকার একক দশক গেল। এবার শতকের ঘর থেকে নেই, শতক এখানে 4 শতক, হাতে কিছু নাই তাই না, 4 আর 6, 6 4 10-এর 0, হাতে 1। এবার একক দশক শতক গেল, এখানে একক দশক শতক গেল, হাজারের সংখ্যা অঙ্কটাকে নিব আমরা, হাতে 1 আছে, 1 আর হাতে রেখে 2, 2 আর এখানে 7, 7 আর 2 কত 9, ঠিক আছে। তাহলে 2 নম্বরটা আমাদের হয়ে গেল। এবার 3 নম্বরটা তোমরা করবা, ঠিক আছে। আমি চলে যাই 4 নম্বরে। 4 নম্বরটা দেখো, 4 নম্বর তুলি, 99 যোগ 43 22, 43 22, ঠিক আছে। আমরা কি করব, আমরা এককের ঘর থেকে শুরু করব। এই যে এককের ঘর এখানে 2 আছে, এখানে 9 আছে, 9 আর 2, 9 আর 2 11 1, হাতে 1, 2 আর হাতে রেখে 3, 3 আর 9 কত 12, 12-র 2, হাতে আবারও 1, 3 আর হাতে রেখে 4, এখানে আর কোনো অঙ্ক নেই, তাহলে এখানে 4-এ বসবে। এরপরে হাজারের ঘর থেকে 4, এখানেও কিছু নেই, তাহলে 4। তাহলে আমাদের কি হলো, 1 2 এবং 4 হলো। এবার 6 নাম্বারটা করি, 6 নাম্বার, 6 নাম্বারটা এখানে, আচ্ছা এগুলো মিশাই দিতে পারি আমরা। 6 নাম্বারটা করি, 6 নম্বর কথা 43 12 1, 43 12 1 যোগ 14 45 7, 14 45 7 যোগ করি, এটা এককের ঘর থেকে নেই, 7 আর একে 7 আর একে কত, 7 আর একে কত গণ 8, 8 লিখলাম। দশকের ঘর থেকে নেই 5 আর 2 7, যোগ করলা হয়ে গেল দশকের ঘর। এবার শতকের ঘর থেকে 4 আর একে 5, ফাঁকা করে লিখলাম তাই না, অসুবিধা নেই। 4 আর 3 7, 1 আর 4 5, তাহলে আমাদের কয় নম্বর হলো, 6 নম্বর হয়ে গেল। ওকে, 7 নম্বর তোমরা করবে, এখান থেকে 8 নম্বর তোমরা করবে, 9 নম্বরটা করে দিচ্ছি। 9 নম্বর দেখো, 1 1 1 যোগ 9 9 8 8 9, ঠিক আছে। ওকে, আবার শুরু করো, এককের ঘর থেকে 9 আর এখানে এককের ঘরে 1, 9 আর একে 10-এর 0, হাতে কত 1, হাতে এই যে 1 লিখে রাখলাম। দশকের ঘরে 8 আর হাতে রেখে 9, 9 আর একে 10-এর 0, হাতে আবারও 1, 8 আর একে 9, 9 আর একে 10-এর 0, হাতে ওই 1 থাকলো। 9 আর একে 10-এর, এদিকে আর কিছু নাই কিন্তু, 9 আর একে 10-এর 0, হাতে 1, 9 আর একে 10।
ওকে, এটা গণ দেখি, এটা গণ, এটা গণার জন্য তোমাদেরকে একটা সহজ বুদ্ধি বলি আমি বারবার। যদি দেখো 5টা অঙ্ক আছে, কটা অঙ্ক আছে? 5টা অঙ্ক আছে কোনো সংখ্যায়, তাহলে এই শেষের সংখ্যা দুটাকে একসঙ্গে হাজার বলবা। যদি 6টা অঙ্ক থাকে, 1 2 3 4 5, 6টা অঙ্ক থাকে যদি, তাহলে এই প্রথম সংখ্যাটাকে তুমি লাখ বলবা। এরপরে যখন লাখ হবে তখন কিন্তু বাকি 5টা থাকে, তাহলে এই দুইটা আবার হাজার হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এটা শতক, এটা দশক, একক। তাহলে এখানে আমরা দেখি তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ এখানে 3টা আর এখানে 3টা, 6টা অঙ্ক আছে। 6টা অঙ্ক যদি কোনো সংখ্যায় থাকে তাহলে এই যে শেষের সংখ্যাটা লাখের ঘরে আছে এটাকে লাখ বলবা, এটা লাখ বললা। এরপরে এই দুইটা সংখ্যাকে হাজার বলবা। হাজার এখানে কিছু নাই, শূন্য, তাহলে হাজার বলার কিছু নাই। এটা হচ্ছে শতক, শূন্য কিছু নাই, এটা দশক কিছু নাই, এটা এক, তাহলে এটা 1 লাখ। এক দিয়ে যদি 5টা শূন্য থাকে তাহলে ওটা 1 লাখ। দেখো 3টা দিয়ে 5টা আর 6টা, 6-এর ঘরটা হচ্ছে লাখের ঘর, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে আমরা 9 পর্যন্ত শেষ করলাম, তাই না? আমরা এবার বাকি অঙ্কগুলো দেখি। বাকি অঙ্কগুলো বলতে এটা হচ্ছে 2 নাম্বার যোগটা, 2 নাম্বার যোগটা। আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলে রাখি, অনলাইন ক্লাসে ভর্তি চলছে। হ্যাঁ, তোমরা যারা ক্লাস 3-তে ভর্তি হতে চাও আমাকে ওই নাম্বারে নক করবে। ওকে, আমরা 4 নাম্বারটা করি। 4 নাম্বারটা আমরা কেটে নেই। ওকে, আচ্ছা 4 নাম্বার দেখো, 4 নাম্বার। আচ্ছা 4 নাম্বারটা let's add, কি এটা বলো তো? Let's add, ADD add, let's add, চলো যোগ করি। এটা হচ্ছে এবার 3 সংখ্যার যোগ। ওকে, কোনো সমস্যা নাই, কয় সংখ্যা হয় হোক। আচ্ছা একটা তুলি আগে। 1 নাম্বার 25 3 1 যোগ 40 12 যোগ 12 54, 12 54 সমান সমান কত হবে, তাই তো?
খেয়াল রাখতে হবে প্রত্যেকবারে নেওয়ার সময় যাতে আমরা একটু দাগ দিয়ে দিয়ে লিখবো। এই যে প্রথমে এককের ঘরে 4, এখানে এককের ঘরে 2, 4 আর 2 6, এখানে এককের ঘরে 1, 6 আর 1 7। এখানে লিখি দশকের ঘর থেকে নিলাম 5 আর 1 6, 6 আর 3 9। শতকের ঘরে নিলাম 2 আর 0, 2 আর 0 যোগ করলে 2 হয়, তারপরে 5, তাহলে 5 আর 2 7। এদিক থেকে লেখা শুরু করবো একটা দিক থেকে। তারপরে এবার হাজারের ঘরে 1, 4 আর 1 5, 5 আর 2 7। বাস, এটা আমাদের 1 নম্বর ডান। ওকে, 2 নম্বর তোমরা করবে, 3 নম্বরটা করে দিই, 0 আছে এখানে তাই না? 3 নম্বর 52 0 0, 52 0 0 19, 52 0 0 যোগ কত 19 20 যোগ 27 80, 27 80 সমান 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 যোগ করবো তাই না? এখানে এককের ঘরে 0, এখানে এককের ঘরে 0, এখানে এককের ঘরে 0, 0 0 0 সব 0 শূন্যই হবে। 1000 0 যোগ করলেই একটা শূন্য হবে। ওকে, দশকের ঘরে 8, এখানে দশকের ঘরে 2, 8 আর 2 10, এখানে 0, 10 আর 0 ওই 0 10, 10-এর কত হবে 0, হাতে হাতে হচ্ছে 1। ওকে, 7 আর হাতে রেখে 8, 8 আর 9 কত হচ্ছে 9 আর 8 হাতে গোনো, 9 আর 8 হচ্ছে 17, 17 আর 2 19, 19-এর 9, হাতে আবারও 1, 2 আর হাতে 1 3, 3 আর 1 4, 4 আর 5 9। কত হলো এটা দেখো তো, চারটা অঙ্ক আছে, চারটা অঙ্ক হলে শেষের যে অঙ্কটা হাজার দিয়ে শুরু হবে, 9900। ওকে, এবার করবো কোনটা, এবার করবো হচ্ছে কোনটা কোনটা গেল 1 3, এবার করি 6 নম্বরটা করি, 6 নম্বর, 6 নম্বরটা দেখি, 6 নম্বরটা তুলি, 44 21 7, 44 21 7 যোগ 53 82, 53 82 যোগ 8 9 1, 8 9 1 সমান সমান কত, তাই তো? আচ্ছা, এই যে এককের ঘরে এখানে 1 থেকে শুরু করি, 1 2 আর 1 3, 7 3 10-এর 0, হাতে 1, হাতে কত এই যে 1, 9 আর হাতে রেখে 10, 10 আর 8 18, 18 আর 1 19, 19-এর 9, হাতে আবারও 1, 8 আর হাতে রেখে 9, 9 আর 3 12, 12 আর 2, 12 আর 2 কত? 14, 14 4, হাতে 1। এখানে আর কিছু নাই, এই প্রথম সংখ্যাটাতে আর কিছু নাই। এটাতে আসি, হাতে কিন্তু 1 আছে, তাই না? তাহলে এখানে 5, হাজারের ঘরে আমরা যাচ্ছি এখন, 5 আর হাতে রেখে 6, 6 আর 4 10-এর 0, হাতে 1। এখানে গেল, এখানে গেল, এখানে 4টে গেল, এখানে থাকছে একটা, 4 আর 1 5। ঠিক আছে? তাহলে আমাদের 6 নম্বর অঙ্ক শেষ। 8 নম্বরটা করব। দেখো প্রায় সবগুলো করে দিচ্ছি, বাকি দু একটা আছে, তোমরা একটু করে ফেলবা। 2900 2900 যোগ 1600 যোগ 300 যোগ 2400। শূন্যর একদম সরাসরি উঠছে, কোনো সমস্যা নেই। ঠিক আছে? আমরা এটা করি, এই যে এককের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য, সব শূন্য শূন্য। দশকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এখানে দশকের ঘরে শূন্য, আবারও শূন্য। ঠিক আছে? শতকের ঘরে এখানে 4, শতকের ঘরে এখানে 3, 4 3 7, এখানে শতকের ঘরে 6, 7 6 13, শতকের ঘরে এখানে 9, 9 আর 13 কত? 22, 22-এর 2, হাতে হাতে থাকলো 2, এখানে লিখি হাতে 2। এবার হাজারের ঘরে 2 আর হাতের 2 4, 4 এখানে কিছু নাই, এখানে 1, 4 আর 1 5, এখানে 2, 5 আর 2 7, এই যে 7200। তাহলে আমাদের এই 4 নম্বর অঙ্ক শেষ, 4 নম্বর অঙ্ক কমপ্লিট। বাকি যে দু একটা আছে করার জন্য এটা তোমরা নিজে করবে। এবার চলে যাই, 4 নম্বর গেল। এবার দেখো দেখি কোনটা করব। এটা কেটে নিব আমরা। 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কটা কেটে নেই। আচ্ছা, 5 নম্বর অঙ্কটা দেখো, হ্যাঁ 5 নম্বর অঙ্কটা একটু পড়ো। শোনো, তোমরা অঙ্ক করার চেয়ে অঙ্কটা পড়ার দিকে বেশি গুরুত্ব দিবে, কারণ অঙ্কটা না বুঝলে বুঝে যদি তোমরা একটা অঙ্ক করো তাহলে তুমি ওরকম হাজার অঙ্ক করতে পারবা, বাট মুখস্থ করে বা শিখে নিয়ে যদি অঙ্ক করো তোমরা, তাহলে তোমাকে প্রত্যেকটা অঙ্কই মানে বিপদের মুখে পড়তে হবে। সো অঙ্কটা পড়বা আগে, অঙ্কের ভাষাটা বুঝবা আগে, ঠিক আছে? লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে 1680 টাকা, দ্বিতীয় সপ্তাহে 890 টাকা এবং তৃতীয় সপ্তাহে 1000 টাকা লাভ করেন। একজন দোকানদার, মুদি দোকান মানে যে ওই যে দোকানগুলো আমাদের বাজারে আছে না, যে দোকানে সবকিছু পাওয়া যায়, লুসাই চাকমা তার মুদি দোকান থেকে প্রথম সপ্তাহে মাসের প্রথম সপ্তাহে সে কি করলো, 1680 টাকা, দ্বিতীয় সপ্তাহে 890 টাকা এবং তৃতীয় সপ্তাহে 1000 টাকা লাভ করেছে। এই 3 সপ্তাহে তার মোট কত টাকা লাভ হয়েছে, মোট লাভের পরিমাণ কত, 3 সপ্তাহে কত টাকা লাভ করেছে, তাই না? তাহলে এখানে তোমাদেরকে কিন্তু অঙ্কটা করার জন্য একটা মানে কি করেছে, একটা হিন্টস দিয়ে দিয়েছে, একটা নমুনা দিয়েছে যে অঙ্কটা তোমরা এইভাবে করতে পারো। প্রথম সপ্তাহে 1680 টাকা, দ্বিতীয় সপ্তাহে 890 টাকা, তৃতীয় সপ্তাহে 1000 টাকা। তোলার সময় দেখো এককের ঘরগুলো সোজা করা হয়েছে, দশকের ঘরগুলো সোজা করা হয়েছে, তারপর শতকের ঘরগুলো সোজা করা হয়েছে, দশকের ঘরগুলো সোজা করা হয়েছে। এইভাবে তোমরা তোলার সময় কি করবে, সোজা করে তুলবে, ঠিক আছে? তোলার সময় অবশ্যই সোজা করে তুলবে। এখন আমাদের কি করতে হবে, মোট টাকা মানেই সব টাকা একখানে যোগ করতে হবে। মোট মানে কি, যোগ। আমাদের মনে রাখতে হবে আমাদের এই চ্যাপ্টারটা কিন্তু যোগের চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা হচ্ছে কি যোগের চ্যাপ্টার। তার মানে এখানে সবগুলাই বলা যায় যে যোগেই, এখানে বিয়োগ নাই। বিয়োগ তো এখনো আমরা জানি না, বিয়োগ আমরা করিনি এখনো। তো সবগুলো যোগ করে দিই, অন্যান্য যোগগুলো যেমন করলাম, এককের ঘর থেকে শুরু করি, এককের ঘরে সব শূন্য, এখানে শূন্য বসাই দিই, ঠিক আছে? কালারটা একটু লাইটিং কালার দিই। আচ্ছা, এককের ঘরে কি সবগুলো শূন্য, এখানে শূন্য দিয়ে দিলাম। আচ্ছা, একটু আগাই দিই নাকি, এই শূন্যর নিচে দিই শূন্য। এরপর দশকের ঘরে যোগ করি, 8 আর 9 কত হচ্ছে, 8 আর 9 17, 17 আর এখানে শূন্য আছে, 17 17 7, হাতে 1, 6 আর 1 7। হাতেরটা তোমার সঙ্গে সঙ্গে নিয়ে নিবে, পরে হাতেটা মনে থাকে না, হাতেটা ওইখানে পড়ে থাকলো, এদিকে যোগ করে বসাই দিলা, তাহলে কিন্তু হয় না। এই জন্য প্রথম মানে অঙ্কটা নেওয়ার সঙ্গে সঙ্গে তুমি হাতেরটা নিয়ে নিবা। 6 আর হাতের 1 7, 7 আর 8 কত হচ্ছে, 7 আর 8 হচ্ছে 15, 15-র 5, হাতে আবারও 1, 1 আর হাতের 1 2, 2 আর 1 3, এখানে আমরা 3 বসাবো। তাহলে সে মোট লাভের পরিমাণ হচ্ছে 3574 টাকা। সে লাভ করছে কত, 3574 টাকা লাভ করেছে। ওকে, ক্লিয়ার এটা। এরপরে কি অঙ্ক আছে দেখি, মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবে আর একটা অঙ্ক করব, আর একটা অঙ্ক করে রেখে দিব, বাকিগুলো নেক্সট ডেতে। আর একটা অঙ্ক কেটে নেই। 6 নম্বরটা, 6 নম্বর অঙ্কটা করি।
অঙ্ক করার আগে তোমরা অঙ্কটা পড়বে আগে, ঠিক আছে? অঙ্কটা পড়বে, ভালো করে অঙ্কটা পড়ো। অঙ্ক না পড়ে অঙ্ক করতে যাবে না, যত সহজ অঙ্ক হোক। তোমাদের কাছে, তোমাদের ক্লাসের অঙ্কগুলো, হ্যাঁ, এটা তোমাদের কাছেই কঠিন লাগবে। তোমরা তো কি থ্রির মতো করেই অঙ্ক দিছি। আমাদের কাছে সহজ হলে তোমাদের কাছে কি না সহজ না। সো অঙ্কটা বুঝে করো, আগে পড়ো, কয়েকবার পড়বা, এতে তোমাদের পড়ার দক্ষতাটাও বাড়বে। লিমা 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা ও 350 পৃষ্ঠার তিনটা গল্পের বই এক মাসে পড়েছে। দেখছো লিমার কাণ্ড? সে এক মাসে 261 পৃষ্ঠার একটা বই, 275 পৃষ্ঠার একটা বই, 350 পৃষ্ঠার একটা বই সে এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? দেখছো কাণ্ড, কতগুলো বই পড়েছে। আচ্ছা, আমরা এখানে লিখবো কেমন করে? আমাদের খুব বেশি লেখার দরকার নাই। আমরা যদি টোটালি না লিখি, আমরা যদি শুধু লিখি গাণিতিক বাক্যটি 261 যোগ, এইভাবে আমি করে দিচ্ছি। আগে আমাদের বইয়ে যেহেতু নমুনা যেভাবে দেওয়া আছে সেভাবে করি। আমরা এখানে লিখি 261 পৃষ্ঠা, এরপরে কত? 275 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা, তারপরে 350 পৃষ্ঠা। কি করেছি? এই যে কি সেটা বলছে, সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? সে পড়েছে, যোগ করে দিই আমরা, যোগটা একটু অন্য কালার দিয়ে করি। যোগ করো, 5 আর 1 6, 7 6 13 আর 5 18 8, হাতে 1। হাতেটা নিয়ে খুব সাবধান থাকবা, ওটা অনেক সময় বাদ দিয়ে যোগ করে বসায় দাও, অঙ্কটা ভুল হয়ে যাবে। হাতে 1 আছে তাই না? 2 আর হাতে রাখে 3, 3 2 5, 5 আর 3 8। লিমা পড়েছে বা সে পড়েছে 886 পৃষ্ঠা। ওকে, এই অঙ্কগুলো তোমরা বারবার করবে, বারবার করবে। অথবা তোমরা এই অঙ্কটা যদি এইভাবে করো, এইভাবে করো, যদি মনে করো আমি লিখবো না, এগুলা কিচ্ছু লিখবো না, তুমি নাম্বার দিলা, 6 নাম্বার দিলে, দিয়ে তুমি এখানে এই কথাটা লিখবা, গাণিতিক বাক্যটি, বাক্যটি কি? এই যে 261 যোগ 275 যোগ 350। আমরা এগুলো কেমন করে করলাম এতক্ষণ থেকে যোগগুলো করলাম না, 3 নম্বর 4 নম্বর করলাম না, ঠিক ওইরকম করে করব আমরা।
এভাবে করলেও তোমার পুরা নাম্বার দিব, কোনো সমস্যা নেই। একক শূন্য আছে 5 আর একে 6, এখানে লিখবো 6, দশকের ঘরে 5 আর 7, 7 5 12 আর 6 18, 18-র 8 হাতে 1, 3 আর হাতে রেখে 4, 4 2 6, 6 আর 2 8। ওকে, তাহলে এভাবেও একই উত্তর হবে, ঠিক আছে? তো 6 নাম্বার পর্যন্ত আমাদের আজকে হয়ে গেল। আর নেক্সটে আগামীকালকে বাকিগুলো করবো আমরা ইনশাল্লাহ। তোমরা যারা অনলাইনে পড়তে আগ্রহী তারা আমাকে 01710605874 নাম্বারে কল করবে অথবা হোয়াটসঅ্যাপে নক করবে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।